আমরা মহাকাব্যিক যুদ্ধের সময় থেকে আগায় যাচ্ছি উই আর এন্টারিং দ্য এইজ অফ এপিক ব্যারলস আমরা অলরেডি মহাকাব্যিক কুরবানির সময় আছে রাজদায় যে কুরবানি হচ্ছে এটাকে মহাকাব্যিক কুরবানি না সিরিয়াতে যে কুরবানি হয়েছে এটা মহাকাব্যিক কুরবানি না কাশ্মীরে যে কুরবানি হয়েছে আফগানিস্তানে যে কুরবানি হয়েছে ইরাকে যে কুরবানি হয়েছে আরাকানে যে কুরবানি হয়েছে উইগুরদের যে কুরবানি হয়েছে এটা কি মহাকাব্যিক কুরবানি না সেই কুরবানি হচ্ছে এরপরে মহাকাব্যির যুদ্ধের সময় আসবে সেই প্রেক্ষাপট আপনি সামনে দেখতেছেন আমরা হয়তো খেয়াল করতেছি না একশো বছরের বেশি সময় পর দাম জামার হাতে আসছে কোন দামাজ আনহুর যে রাজধানী সেই দামাস্কাস এটা হলো উমাইয়াদের যে রাজধানী সেই দামাজকাস ওই উমাইয়া যারা কুব্বত সফ্রা তৈরি করছে আব্দুল মালিক আল মারমানের সময় এবং দামাজের আরেকটা বিশেষত্ব আছে আলমান শরীর জাফরান রঙের কাপড় দিয়ে ঢাকা থাকবে তার চুল গুলো দেখে মনে হবে চুলগুলো ভেজা সেখান থেকে যেন পানি পড়তেছে দুই ফেরেস্তার কানার উপরে উনি হাত রেখে নেমে আসবেন উনি নেমে আসবেন যেই দামাসকাস একশো বছর ধরে আমাদের হাতে ছিল না সর্বশেষ এটা আমাদের হাতে ছিল উনিশশো আঠারোর দিকে যখন উসমানিদের আন্ডারে দামাজ ছিল একশো বছর পর এই দামাস্কাস কাজ আল্লাহ সুবাহানা ওয়া তালা আলুসন্না ওয়াল জামার হাতে ফিরাই দিয়েছেন কখন এই দু সালে মুজাহিদিন যখন দামাজ কাজে ঢুকছে তারা কি বলছেন তারা বলছেন লাব্বাইক লাভবাইক লাভবাইক আল্লাহ আল্লাহ আমরা হাজির হয়েছি এবং মুজাহিদিন স্লোগান দিয়েছেন খাইবার খাইবার ইয়া ইয়াহুদ জাইশে মোহাম্মদ সাউফা ইয়াউদ ইহুদ শোনো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাহিনী ফেরত আসতেছেন সবকিছু কি কোয়েন্সিডেন্স কিনা এই সবকিছু এমনি এমনি হচ্ছে কাকতারীয় ভাবে হচ্ছে না আল্লাহ প্রেক্ষাপট তৈরি করতে চান ইবনুল আসিরের বিখ্যাত একটা উক্তি আছে আল্লাহ যখন কোন পরিণতি চান আল্লাহ তখন সেটার প্রেক্ষাপট তৈরি করে দেন আল্লাহ আমাদের জন্য যে পরিণতিটা চাচ্ছেন এটা প্রেক্ষাপট আপনার সামনে তৈরি হচ্ছে আল্লাহ আমাদেরকে বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন আল্লাহ কোন পরিণতি চান আল্লাহ বিজয় চান আমাদের জন্য এই বিজয় আমরা কিভাবে ভূমিকা রাখবো এটা একটা ইম্পর্টেন্ট বিষয় কারণ আমাদের সংগ্রামটা বা আমাদের লড়াইটা আফগানিস্তানের মতো হবে না আমাদের লড়াইটা সিরিয়ার মতো হবে না সেইখানকার অনেক কিছু আমাদের সাথে মেলে না আফগানিস্তানের ভূ আফগানিস্তানের ইতিহাস আফগানিস্তানের মানুষের তারবিয়া তাদের সমাজ ব্যবস্থা সেখানকার আগ্রাসনের যে বাস্তবতা এই বিষয়গুলো আমাদের এখানে নাই সম্পূর্ণ ভিন্ন তারা যেভাবে লড়াই করছে অস্ত্রের মাধ্যমে সেরকম কোনো প্রেক্ষাপট আমাদের এখানে দেখা যায় না আপাত দৃষ্টিতে মনে হয় আমাদের এখানে কাজ করতে হবে দাওয়াতের মাধ্যমে আমাদের এখানে কাজ করতে হবে সামাজিকভাবে আমাদের কাজ করতে হবে দাওয়া ইসলাম এবং তাজদিদের মডেলকে সামনে রেখে যদি আল্লাহ প্রেক্ষাপট প্রস্তুত করে দেন সেটা ভিন্ন কথা আল্লাহ প্রেক্ষাপট প্রস্তুত করে দিতে পারেন্লা যে কোনো সময় কিন্তু তার আগ পর্যন্ত আপাত দৃষ্টিতে এটাই মনে হয় আমাদের কাজ করতে হবে সমাজ সংস্কারের কাজের মাধ্যমে সামাজিক শক্তি অর্জন করা সামাজিক শক্তি থেকে সামাজিক আন্দোলনে পরিণত করা এবং সেখান থেকে সমাজ বিপ্লবের দিকে যাওয়া পূর্ণাঙ্গ বিপ্লবের দিকে যাওয়া আমি শুনি দুটা জিনিস মনে করি একটা জিনিস হলো যে আল্লাহ এই জমিন এবং এই জমিনের মুসলিম কমের জন্য উত্তম কিছু রাখছেন এবং আল্লাহ আমাদেরকে বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন যেটার প্রেক্ষাপট আমরা দেখতেছি আল্লাহ এই উম্মত বিজয় দিবেন আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে বিজয় দিবেন আল্লাহ উম্মতে মুসলিমাকে কে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি এই প্রতিশ্রুতি আমাদের কাছে আছে এই প্রতিশ্রুতি কে দিচ্ছেন আল্লাহ আল আজিজ আল্লাহ আল কাহার আল্লাহ আল কাহের الله الجبار المتكبر المالك الملك الله سبحانه وتعالى كتب الله أغلبن انا ورسولي